বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing এর পক্ষ থেকে ধামাকা একটা কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। গরমের সবচাইতে আরামদায়ক একটা ফ্যাব্রিক্স, ফুললি কটনের ভিতরে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর প্রাইসটা একেবারে রিজনেবল প্রাইজে দিয়ে দিব, একেবারে ধামাকা প্রাইজে দিয়ে দিচ্ছি আপনাদের। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর অর্ডার করার প্রসেস হচ্ছে আমাদের ডিসক্রিপশনের নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার যোগাযোগ করবেন। আমাদের দুইটা নাম্বার দেওয়া থাকবে, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এটা হচ্ছে আপনার ফার্স্ট অফ অল কালারটা দেখেন, কলিজা কালারের ভিতরে খুবই সুন্দর এবং খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার চন্নি প্রিন্টের ভিতরে। এগুলো হচ্ছে আপনার জয়পুরি কমল থ্রি পিস, খুবই চমৎকার এবং খুবই মনোমুগ্ধকর একটা প্রিন্ট করা থাকবে চন্নি প্রিন্টের ভিতরে। এগুলো আপনার হান্ড্রেড পার্সেন্ট কালার কস্ট গ্যারান্টি পাবেন, আপনারা নিশ্চিন্তায় নেবেন। আর প্রাইসটা দিয়ে দিব একেবারে ধামাকা প্রাইজে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর এটা হচ্ছে উন্নাটা দেখেন, মাশাআল্লাহ খুবই চমৎকার এবং খুবই বড় উন্না হবে। উন্নাগুলো হচ্ছে আপনার নামাজি উন্না হবে। উন্নার লেন্থ হবে প্রায় সাড়ে পাঁচ হাতের উপরে এবং আড়াই হাত বহর হবে। আর প্রাইসটা একেবারে ধামাকা প্রাইজে দিয়ে দিব, একেবারে পাইকারি দামে পেয়ে যাচ্ছেন, অনলি সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। আর সালোয়ারটা হচ্ছে এক কালার, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাবেন। এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, ব্ল্যাক কালারের ভিতরে খুবই চমৎকার। এই ডিজাইনটার হচ্ছে টোটাল তিনটা কালার হবে। এটা হচ্ছে আপনার সেকেন্ড কালারটা দেখেন, খুবই চমৎকার ব্ল্যাক কালারের ভিতরে চন্নি প্রিন্টের ভিতরে ফুললি কটনের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। আর ধামাকা প্রাইজে দিয়ে দিচ্ছি, একেবারে পাইকারি প্রাইজে পেয়ে যাচ্ছেন, অনলি সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে উন্নাটা দেখেন, মাশাআল্লাহ খুবই চমৎকার এবং খুবই বড় উন্না হবে। এগুলো প্রত্যেকটা উন্নাই আপনার নামাজি উন্না হবে। এগুলো হচ্ছে আপনার খুবই কালারফুল এবং এগুলো কালার গ্যারান্টি থাকবে। সালোয়ার হচ্ছে এক কালার, সম্পূর্ণ আড়াই গজ দেওয়া থাকবে সালোয়ারে। এখন চলে যাব নেক্সট কালার। এটা হচ্ছে আপনার আরেকটা কালার দেখেন, গ্রিন কালারের ভিতরে। এই কালারটাও খুবই চমৎকার। প্রত্যেকটা কালারই হচ্ছে আপনার মনোমুগ্ধকর একটা কালার থাকবে। প্রত্যেকটা কালারই আপনার খুবই সুন্দর কালার এগুলো। এটা হচ্ছে আপনার পুরো দামানটায় হচ্ছে আপনার একটা সুন্দর প্রিন্ট করা থাকবে চুন্নি প্রিন্টের ভিতরে। এগুলো আপনার জয়পুরি কমল থ্রি পিস, খুবই অসাধারণ একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইজে, একেবারে স্টুডেন্ট প্রাইজে আপনাদের দিয়ে দিচ্ছি, অনলি সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। গরমের সবচাইতে আরামদায়ক ফ্যাব্রিক্স, এগুলো আপনারা বাসাতে পরতে পারবেন, বাসার বাইরেও পরতে পারবেন, অফিস কলেজ যে কোনো জায়গায় আপনারা পরে যেতে পারবেন। খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ খুবই বড় এবং খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। যে আপুরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।